বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানের কারণে রাজধানীতে সম্ভাব্য জনদুর্ভোগের জন্য নগরবাসীর কাছে দুঃখ প্রকাশ করেছে বিএনপি। দলটি জানিয়েছে, জনভোগান্তি সৃষ্টি হয় এমন কোনো কর্মসূচিকে তারেক রহমান সমর্থন করেন না। বুধবার ২৪ ডিসেম্বর দুপুরে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান দলের স্থায়ী কমিটির সদস্য এবং তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন অভ্যর্থনা কমিটির আহ্বায়ক সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, জনদুর্ভোগ কমানোর লক্ষ্যেই রাজধানীর ৩০০ ফুট সড়কের সার্ভিস লেনের কৃতজ্ঞতা প্রকাশের একটি সংক্ষিপ্ত কর্মসূচির আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে তারেক রহমান ছাড়া অন্য কোনো নেতা বক্তব্য দেবেন না বলেও জানান তিনি। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, দলের নেতাকর্মীদের চলাচলের জন্য কাঞ্চন ব্রিজ ব্যবহার করার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে নগরের মূল সড়কগুলোতে যানজট সৃষ্টি না হয়। বিএনপি জানিয়েছে, বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর সকাল ১১টা ৫০ মিনিটে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে তারেক রহমানের। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে দলের স্থায়ী কমিটির সদস্যরা অভ্যর্থনা জানাবেন। এরপর বিমানবন্দর থেকে ৩০০ ফুট সড়কে সংক্ষিপ্ত সংবর্ধনা গ্রহণ করে তিনি এভারকেয়ার হাসপাতালে যাবেন, যেখানে বিএনপি চেয়ারপারসন ও তার মা খালেদা জিয়া চিকিৎসাধীন রয়েছেন। সেখান থেকে পরে তিনি গুলশান নিজ বাসভবনে যাবেন। দলীয় সূত্র অনুযায়ী দেশে ফেরার পর শুক্রবার ও শনিবার তারেক রহমানের একাধিক কর্মসূচি রয়েছে। শুক্রবার জুমার নামাজের পর তিনি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাবেন। এরপর জাতীয় স্মৃতিসৌধে গিয়ে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। পরদিন শনিবার তারেক রহমান ভোটার তালিকায় নিজের নাম অন্তর্ভুক্ত করতে নির্বাচন ভবনে যাবেন। পাশাপাশি জুলাই আন্দোলনে আহতদের সঙ্গে দেখা করতে পঙ্গু হাসপাতালে যাওয়ার কথাও রয়েছে তার কর্মসূচিতে। এছাড়া ওই দিন তিনি ইনকিলাব মঞ্চের নেতা উসমান হাদির কবর জিয়ারত করবেন বলেও দলীয় সূত্র নিশ্চিত করেছে। মোহাম্মদ বাইজিদ রবিন, eidin eisomoy।